জলঙ্গিতে তৃণমূলের যুব সভাপতির নেতাকে এলাকা ছাড়া করলো বিক্ষোভের মুখে গ্রামবাসীরা কি বলছেন, মহিলারা তাও আবার দেখুন ফুটেজ,
আচ্ছা, ভোট হয়ে গেল, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, আপনি এখানে আসুন তো, আপনি আসুন।
হয়ে গেল আর বলবে না পাশে।
না, এখন তো ভোট নেই তো, এখন ভোট নেই তো। আচ্ছা শোনেন, আপনি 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 একটা কথা শুনুন, আপনাকে ক্যামেরা, আপনি লক্ষ্মীর ভান্ডার পান? লক্ষ্মীর ভান্ডার, তাহলে লক্ষ্মীর ভান্ডার যখন,
লক্ষ্মীর ভান্ডার 40 টাকা কেজি, চাল তো 50 টাকা কেজি, হিসাব করেন গা।
হ্যাঁ লক্ষ্মীর ভান্ডার রেশনটা ফ্রি পান আপনি?
মমতা কোথা থেকে দিচ্ছে? হ্যাঁ, ফ্রি পাই।
ভালো করে মনোযোগ দিয়ে শুনে রাখবেন।
তাহলে আপনি বলছেন, আপনি শোনেন, আপনার রেশনটা ফ্রি পাচ্ছেন তো?
কারেন্টের টাকা নিয়ে
আপনি রেশনটা ফ্রি পাচ্ছেন? মাফ করবেন, শোনেন, তাহলে
চালটা তো দিচ্ছে, কেরোসিনটা দেখ না, কেরোসিনটা
না, রেশনটা ফ্রি পাচ্ছেন আপনি, একটা কথা বলুন, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন আপনি?
কারেন্টের তো টাকা তুলে দিচ্ছে।
কারেন্টের টাকা, আপনি যে কারেন্ট পুরাবেন সে টাকা তো নেবেই।
কারেন্টের কতটি দেখেন
শোনেন, আপনি কি পাচ্ছেন সেটা তো বলুন আগে মমতা বন্দ্যোপাধ্যায়।
নিব না লক্ষ্মী ভান্ডার, লক্ষ্মীর ভান্ডার নিব না আমরা।
তাহলে কি করেন কেন? তাহলে আপনারা যে রেশনটা তো পান, আপনারা রেশনটা তো পান, জিনিসের দাম মোদী বাবুকে বলুন,
লক্ষ্মীর ভান্ডার নিব না।
শোনেন, মোদী বাবুকে বলেন, মোদী বাবুকে বলুন। শোনেন, আচ্ছা আপনাদের সমস্যা।
হ্যাঁ দর্শক বন্ধুগণ, আপনারা দেখতে পেলেন মহিলারা বলছে, মুর্শিদাবাদের জলঙ্গির মহিলারা বলছে আমরা লক্ষ্মীর ভান্ডার চাই না, কারেন্টের বিল মুকুব করুক, কারেন্টের বিলের দাম বেড়ে যাচ্ছে, মূল্যবৃদ্ধি যেভাবে জিনিসপত্রের দাম বেড়ে যাচ্ছে পশ্চিমবঙ্গে। তৃণমূলের নেতাকে জবাব দিলেন, রাস্তাঘাটে উন্নয়ন নেই, আর তৃণমূলের নেতার বড় বড় কথার পাল্টা চ্যালেঞ্জ বা পাল্টা জবাব দিলেন জলঙ্গির মা বোনেরা। আস্তে আস্তে এইভাবে রুখে দাঁড়ালে তৃণমূল কিন্তু শেষ হয়ে যাবে। দেখুন সেই ফুটেজটা তো আপনাদেরকে দেখালাম TV Sokal YouTube.